Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বেজে গেছে প্রায় আটটা আর দিনটা হচ্ছে রবিবার। তো রবিবারের ব্লগ এটা বুঝতেই পারছো, সারাদিন কর্মব্যস্ততা, রান্না বান্না এই দিয়েই তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখে জানিও কেমন লাগলো কমেন্ট করে। আর যারা নতুন বন্ধু দেখছো, তোমাদের আমার চ্যানেলের ব্লগগুলো দেখে যদি একটুও ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো, এই যে আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে রবিবার, রবিবার হলেও আমাদের কিন্তু ছুটি নেই, সবারই চাকরি জীবনে ছুটি আছে, ছেলেদেরও ছুটি আছে, কিন্তু আমাদের গৃহিণীরার কিন্তু ছুটি নেই। রোজ দিন আমাদের কাজকর্ম করতেই লাগবে, করতেই হবে। তো চলো শুরু করে দিলাম আরও একটি নতুন দিন, নতুন সকাল থেকে। আজকে রবিবার বলে আর মেয়ের স্কুলও নেই, তাই একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। দেরি করে উঠেও কিন্তু শান্তি নেই, সেই সকাল থেকে শুরু করে দিয়েছি কাজকর্ম উঠার পর থেকেই, এখনও শেষ করে উঠতে পারছি না। এটাও ঠিক, যেদিন একটু ঘুম থেকে লেট করে উঠছি অর্ধেক বেলাটাই কিন্তু দৌড়ের উপর থাকতে হচ্ছে। আবার এই দৌড়টার মধ্যেই কিছুটা অভ্যাস হয়ে গেছে। সকালবেলার খাবারটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি বাসি কাজকর্ম সেরে। দেখা যায় যে যেদিন চিন্তা করি আজকে একটু ঘরের কাজকর্ম কম আছে, সেই দিনই কাজ অনেক বেশি বেড়ে যায়। আমার এমন হয়, কার কেমন হয় আসলে বলতে পারবো না। রবিবার দিন কি হয় ভাবি মেয়ের স্কুল নেই, ওর পাপাও কাজে বেরোয় না, তো সকালের রান্নাবান্নার ভেজাল নেই, তো একটু দেরি করে ঘুম থেকে উঠবো, একটু বেশিক্ষণ শুয়ে থাকবো। সেদিন কি হয় দেরি করে উঠি আর তারপরে কাজ করতে করতে আর পারি না, শেষই হয় না, একটার পর একটা বেরিয়ে যায়। কি হয় রোজ দিন তো একই কাজ থাকে, ধোয়া মোছা গোছানো গাছানো এগুলো তো করতেই হয়। শুধু রান্না বান্নাটা সকালের রান্নাটা দুপুরবেলা করি, আর স্কুল থাকলে ওর পাপাও বেরিয়ে যায় একসঙ্গে, তো সকাল সকালে রান্নাটা করি অন্যদিন, রবিবারে একটু দুপুরবেলা করি, কিন্তু অন্য কাজকর্ম তো আর কম থাকে না, সেই একই থাকে। আজকে সকালেও একটু দেরি করে উঠেছি, উঠে তারপরে বাসি কাজকর্ম সেরে সকালের খাবারটা অফ ক্যামেরায় করে নিয়েছি, খেয়েও নিয়েছি। খাওয়ার পরে এই যে লাগলাম ঘরের কাজে হাত দিলাম, একটার পর একটা করেই যাচ্ছি, শেষ হচ্ছে না, প্রায় বেজে গেছে সাড়ে আটটা নটায়। তারপরে এগুলো সেরে আবারও দুপুরের রান্নাবান্না আছে, যেহেতু রবিবার একটু ওর পাপা বাজারে গেছে, কিছু না কিছু তো আনবে দুপুরে। তো চলো কি আনে পরে দেখা যাবে, আগে আমি ঘরের কাজগুলো সেরে নিই। আসলে গৃহিণীদের তো আর ছুটির দিন বলে কোনো কিছুই নেই, এই যে সংসার নামে চাকরিটা থেকে কখনো ছুটি পাওয়া যায় না, আর যাবেও না মৃত্যুর আগ পর্যন্ত, এইভাবেই কাজগুলো করে যেতেই হবে। তো চলো এই যে দেখো আমি সকালবেলা আজকে করেছিলাম ব্রেড ডিম টোস্ট করেছি ব্রেড দিয়ে। তো এগুলো না গুছাইনি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বাইরে গিয়ে একটু বসেছিলাম রোদ্রে, তারপরে এই যে আবার কাজে লাগলাম। আর সেই ঘরটা গুছিয়ে নিয়েছি বেডরুমটা। এখন এই যে আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করি, করে ঘরটা ঝাড়ু দিব, পুরো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে মুছে কয়েকটা কাপড়ও ভিজিয়ে রেখেছি, কাপড়গুলোও ধুবো, ধুয়ে স্নান করবো। আর আজকে মেয়েকেই বললাম পূজাটা দিয়ে দিতে, রবিবার দিন ওই দিয়ে দে, কারণ আমি দুপুরবেলা রান্নাবান্না করি, ও ঘরে থাকে, স্কুলে যায় না, তো ওই দিয়ে দে। তো চলো এই যে বাসন কয়টা বার করে রাখি, আগে ঘরটা ঝাড়ু দিই। আর এই যে দেখো আমাদের মুরগি আজকে আরও একটা দিয়েছে, কালকেরটাও দিয়ে রেখেছিলাম, তো কালকেরটার আজকেরটা দুইটা হলো।
দুইটা ডিম। তা কে খাইবো?
আর ইনি তো ধরবে ধরবে করছে, ধরে শুয়ে দেখবে ডিমটা কেমন লাগে, ওর হাতে দিতে বলছিল, ওর হাতে দিলে কি আর থাকবে, ফেলে দিয়ে ভেঙে দিবে, তো দেইনি, তার জন্য এমন করছে। আবারও একটু ধরতে দিলাম, নিজে ধরে রয়েছি। ওরা তো ফার্স্ট টাইম এই ডিমগুলো দেখছে যে মুরগিও ডিম দেয়, ওরা ফার্স্ট টাইমে জানলো। আমরা তো আগে দেখেছি আমাদের মা মুরগি পালতো, ডিম দিত, ঘরের লোকাল ডিম খেতে পারতাম। আর এখনকার বাচ্চাদের আমরা ব্রয়লারের ডিম খাওয়াচ্ছি, লোকাল ডিম খাওয়াতেই পারছি না, তার জন্য এই মুরগি দুটা তিনটা পালা আমার।
ওদেরকে লোকাল মুরগির ডিম খাওয়াবো বলেই। আমরা খেয়েছিলাম ছোটোবেলায়, ওরা তো আর খেতে পায় না, তার জন্য কিনেও পাওয়া যায় না এখনকার দিনে। যাই হোক চলো, এই যে রান্নাঘরটাও আমি একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এদিকে হিমাশ্রীর পাপা মনে হয় চলে আসবে, ফোন করলো কি কি নিব কি কি নিবে না, তো বলে দিলাম কি কি লাগবে ঘরে। সবজি মাছ টাছ নিয়েছে, এগুলো আবার কাটা ধোয়া করতে হবে। তার আগে আগে আসার আগে আগে আমি যতটুকু পারি ততটুকু কাজ সেরে রাখি। ঘরের কাজ করে একজন ইউটিউবার হয়ে ওঠাটা কিন্তু অতটাও সহজ না। কাজকর্ম করে সেগুলো আবার ভিডিও করে রাখা, সেগুলো আবার এডিট করা, এডিট করে শেয়ার করা, টেক টাইটেল মিলিয়ে অনেকটা সময়ের দরকার। যাই হোক, আমি কাজকর্ম করতে করতে মাঝে মধ্যে একটু একটু ভিডিও করে রাখি, সেগুলো এডিট করে তোমাদের সঙ্গে রোজ দিনে daily vlog শেয়ার করি। তো এই আর কি আমার ডেলি কাজকর্ম। আমরা অনেকে বলি ঠিকই কাজ আমরা ভালোবেসে করি, আদেও কি আমরা কাজ ভালোবেসে করি? কাজ করতে কার ভালো লাগে? আমরা ভালোবেসে করি না, বাধ্য হয়ে কাজ করতে হয় আমাদের। ভালোবেসে কেউ কাজ করে না। বাসন মাজা, ঘর ধোয়ার পরিষ্কার করা, ঘর মোছা, এগুলো কি ভালোবাসার কাজ? এগুলো বাধ্য হয়েই করতে হয় আমাদের। এগুলো করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যায় মানুষের। তো করতে হবে যখন, তখন সেটার উপর রাগ করে বা না করে থেকে কোনো লাভ নেই। আমাকেই যখন কাজটা করতে হবে, তো ওই জন্য অভ্যাসে দাঁড়িয়ে গেছে করতে করতে। তবে হ্যাঁ, এইটা ঠিক যে মন মানসিকতা যদি ভালো থাকে তখন বিরক্তি লাগে না, আর যদি মন মানসিকতা ভালো না থাকে কাজকর্ম করতে ভালো লাগে না এই আর কি। যাই হোক চলো, আমি ধোয়া মোছা যা কাজ ছিল সেরে একবার স্নান দান করে চলে এসেছি। এদিকে হিমাশ্রীর পাপাও চলে এসেছে। আজকে দেখো দুই ধরনের মাছ এনেছে, চিংড়ি মাছ আছে এদিকে, আর হচ্ছে ট্যাংরা মাছ এনেছে, আর সঙ্গে অল্প কয়েকটা সবজিও এনেছে। এই যে ট্যাংরা মাছগুলো একদম জিন্দা জিন্দা। তো চলো এগুলো আগে কেটে ধুয়ে বেছে নিই, এগুলো কাটতে একটু সময় লাগবে। আর সঙ্গে এনেছে দেখো লোকাল টমেটো, লোকাল টমেটো পেয়েছে, এগুলো দিয়ে একটু কিছু করব। আর অল্প সবজি এনেছে, দেখতেই পাচ্ছ শিম আছে, পেঁয়াজ আর আদা রসুন এই আর কি, আর ছোট ছোট আলু, লাল লাল আলু, এগুলো অল্প এনেছে। আর অল্প মাংস এনেছে, আমার ছোট মেয়ে মাছ খায় না, তার জন্য একটু মাংস এনেছে। তো মাংসটা এখন আর ধরছি না, এগুলো কেটে ধুয়ে রাখি, রেখে তারপরে রান্নাটা বসাই, অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো, এই যে আমি কেটে ধুয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও কেটে নিয়েছি, একটার পর একটা করছি আর কি, একদিকে একটা বসিয়ে দিয়ে আরও একটা করছি। আগে মাছগুলো বেছে নিয়ে তারপরে রান্নাতে ধরেছি। ভাত হয়ে গেছে, তো আগে টমেটোর ঝোলটা বসিয়ে দিব, তারপরে অন্য রান্নাগুলো একটা একটা করে করব।
যেহেতু রবিবার এই দিনটাই সবাই ঘরে থাকে, একসঙ্গে আর খাওয়া দাওয়াটা করা যায়, একটু ভালো মন্দ রান্নাও করা যায়, শান্তিতে খাওয়াও যায়। সবার ঘরেই আশা করি এমনই হয়, রবিবার ছুটির দিন থাকলে সবাই ঘরে থাকে, ভালো করে রান্না করা, ভালো মন্দ রান্না করা, খাওয়া দাওয়া, এটা সব পরিবারেই হয়। তো আমিও চেষ্টা করি যেটা খাওয়ার ইচ্ছা করে, যেটা খাবে বলে সেটা করে দেওয়ার। রোজ দিন তো আর করে দিতে পারি না, তাড়াহুড়ো থাকে। রবিবার দিনটাতে একটু টাইম নিয়ে রান্নাবান্নাটা সারি, যেটা খেতে চায় আবদার করে সেটা একটু করে দেওয়ার চেষ্টা করি। আজকে আবদার হয়েছিল টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে একটু টক করে দিতে, ঝোল, তো এটা করব। আর চিংড়ি মাছ দিয়ে একটু পোস্ত দিয়ে করব, আর মাংস আছে, আর কতগুলো মাথা আছে, এগুলো যদি টাইম হয় বড়া করবো, না হলে রাত্রে করে দিব। টমেটো দিয়ে আমি তরকারিটা করে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো ভাজা করে নিয়েছি লাল লাল করে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো চলো আমি চিংড়ি মাছগুলো আজকে কিভাবে করছি একটু তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো পুরনে কালো জিরে, দুটা এলাচ, তেজপাতা দিয়ে আর পেস্ট করা মশলা দিয়ে দিয়েছি। দেখো পেস্ট করছি যখন, তাতে আমি পোস্ত দিয়েছিলাম আর দুইটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি। দিয়ে তার মধ্যে এই যে গুঁড়ো মশলাও দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর জিরে দিয়ে তার মধ্যে একটু দেবো হচ্ছে টমেটো পেস্ট করে একটা করে নিয়েছি। মাংসতে দিব আদা, আর আদা এখানে দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে যখন তেল বেরিয়ে গেছে, এই যে একটু সর্ষে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে একটু দিয়ে দিলাম। এখন এই যে ঝোল দিয়ে দিচ্ছি, দেখো বেশি দিব না, অল্প দিচ্ছি, আর একটু শুকনো শুকনো করব। এই যে মাছগুলো এখন দিয়ে দিব, ফুটে গেছে জল, মাছগুলো দিয়ে তারপরে যখন হয়ে যাবে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো এটা বসিয়ে দিয়ে আমি এদিকে দেখো মাংস যে করব, মাংস যা যা লাগবে সেগুলো আমি কেটে ধুয়ে নিচ্ছি। আলু কেটে নিয়েছি, আর এই যে যা পেস্ট করব আদা লঙ্কা আর পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে পেস্ট করে নিলাম। আর একটু গরম জল করে নিয়েছি মাংসটা ধুবো বলে। আর অল্প একটু মাংস আনা হয়েছে, যেহেতু চিংড়ি মাছ আছে, ছোট মাছ আছে, তো মাংস অল্প একটুই আনা হয়েছে। তো চলো এই যে আমার দেখো চিংড়ি মাছের পোস্ত দেওয়া করা তরকারিটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে মাংসটা বসিয়ে দেব।
মাংসটা বসিয়ে দিয়েছি, হচ্ছে। আর কি কি রান্না করলাম আজকে দেখো। এদিকে সিম আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে করেছি একটা তরকারি, আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে করলাম। এটা দেখতে কিন্তু সেই লাগছে, লাল লাল, খেতেও ভালো হয়েছিল। আর এই যে হচ্ছে টমেটো দিয়ে টক, একটু ঝোল, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগছিল। একটু টান টান দিন হয়েছে না, এই টকটা খেতে খুব ভালো লাগে দুপুরবেলা। আর এই যে মাংস হচ্ছে। যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।